সেদিন যে তুহিনাই ফোন করে অভিষেকের খবরটা দিয়েছিল দোকানের সিসি ক্যামেরা ফুটেজ দেখে, সেটা জানতে পেরে তুহিনাকে হাতে নাতে ধরলো পর্ণা। এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে পুঠির বিদায়ী অনুষ্ঠান চলছে। পুঠিকে তখন কৃষ্ণা বলেন, শোন পুঠি, এবার কান্নাকাটি থামা মা, নে কনকাঞ্জলিটা সেরে নে। আর সেই সময় তখন পুঠি বলে, ও ঠাম্মি, এইসব আবার কি নিয়ম বলো তো? এইসব কি কোনো নিয়ম হলো বলো তো? মায়ের ঋণ কি কখনো শোধ করা যায় বলো তো? এই এক মুঠো চাল ছুঁড়ে দিয়ে আমি মায়ের ঋণ কিছুতেই শোধ করতে পারবো না। আমি আমার মায়ের কাছে বারবার ফিরে আসতে চাই, আমি আমার মায়ের কাছে থাকতে চাই, তাই এই চাল দিয়ে কখনোই কলকাঞ্জি সারবো না, আমাকে ক্ষমা করে দিও ঠাম্মি। একথা শুনে কৃষ্ণা খুবই কান্না করতে থাকে। এদিকে পুঠি চালের থলিটা পর্ণার হাতে দিয়ে বলে, ও মা, আমি না এই নিয়ম পালন করতে পারবো না গো, আমার ভীষণ কষ্ট হচ্ছে। কে করে বলো তো? কে এইসব নিয়ম করে বলো তো? আমার না ভালো লাগে না এসব নিয়ম। এ বলে কাঁদতে থাকে। পর্ণা বলে, শোন মা, নিজেকে একটু সামলা, ধৈর্য ধর। শোনো অভিষেক, আমার মেয়েটাকে আমি খুবই যত্ন করে রেখেছি, তুমি আমার মেয়েটাকে ঠিক আমার মতো করে যত্ন করে রেখো। অভিষেক বলে, আপনি একদমই চিন্তা করবেন না ম্যাডাম, আমি আপনার মেয়েকে ঠিক ভালো যত্ন করেই রাখবো। এরপরে দেখা যাবে অভিষেকের বৌদি বলে, এবার তো দেরি হয়ে যাচ্ছে তাই না, আমাদের যেতে হবে তাই না? এরপর সবাই পুটিকে বিদায় দিতে চলে যায়। ওদিকে দেখা যাবে অভিষেক, পুঠি সবাই মিলে অভিষেকদের বাড়িতে পৌঁছে যায়। অভিষেকের মা বরণডালা নিয়ে দরজায় দাঁড়িয়ে থাকে। সেই সময় অভিষেক আর পুঠি দরজার সামনে দাঁড়ায়, আর পুঠিকে দেখে খুবই খুশি হয়ে যায় অভিষেকের মা আর বলে, এবার আমি আমার মেয়েকে বরণ করছি, আমার মেয়েকে আমার ঘরে তুলছি। নে মা, এবার তোর ওই সুন্দর দুটি পা দিয়ে এই আলতার ভিতরে পা দিয়ে ঘরে ঢুকতো। এরপর পুঠি আলতার ভিতরে পা দিয়ে আস্তে আস্তে ঘরে ঢুকতে থাকে। আর তখনই অভিষেকদের বাড়ির একজন বলতে থাকে, সত্যি বৌদি, তোমার পায়ের ছাপ কতই না সুন্দর। আর সেই সময় তখন অনিতা বলে, দেখো শ্রীপর্ণা, তোমার পায়ের ছাপ আবার যেন আমাদের দাদার আগের বউর মতো মুছে না যায়। সে কথা শুনে প্রচণ্ড রেগে যায় অভিষেকের মা আর বলতে থাকে, এসব কি অলক্ষণে কথা বলছো ললিতা? তোমার মুখে কি আজকেও এই শুভ দিনে এসব আটকায় না? রনিতা বলে, কি করব বলো তো মা, যেটা সত্যি সেটাই তো বলেছি। আগের বারও তো ওই বৌদির পায়ের ছাপটা মুছে গেছে, সেই জন্যই তো অত বড় একটা অলক্ষণী কাণ্ড ঘটেছে। দাদা বৌদিকে ধরে রাখতে পারেনি, এবার যদি শ্রীপর্ণাকেও ধরে রাখতে না পারে তাহলে কি হবে বলো তো? তখনই অভিষেক বলে, এ কথা কি বন্ধ করবে? তখন অভিষেকের বাবা বলে, শোনো, তোমার যদি এদিকে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে তাহলে দেখো, আর নয়তো এখান থেকে অলক্ষণে কথা না বলে ঘরে চলে যাও। অমল বলে, রাগ করছো কেন বাবা, ও তো ভালোর জন্যই বলেছিল, আগর বৌদিকে তো আমরা ধরে রাখতে পারিনি সেজন্যই। আর শোনো, তোমাকেও বলেছি না এসব কথা একদমই বলবে না, এসব কথা বলা একদমই ঠিক না। আসলে তুমি তো ভালোর জন্যই বলেছো, কিন্তু এই সময়টা তো এই কথাগুলো বলার সময় না, তাই না?
ওদিকে কথাগুলো শুনে শ্রীপর্ণাও প্রচণ্ড কষ্ট পেয়ে রেগে যায়। শ্রীপর্ণা তখন অভিষেকের হাত ধরে বলে, শোনো অভিষেক, আগের বার কি হয়েছিল সেটা আমি জানি না আর জানতেও চাই না, তাই বর্তমানে কি হবে ভবিষ্যতে কি হবে সেটা আমার জানা বিষয়। ভবিষ্যতে যাই হোক না কেন সব কিছুতে আমি তোমার সাথে আছি, তোমার পাশে আছি। আর এই কথা শুনে অনেক খুশি হয়ে যায় অভিষেকের মা আর বলে, দেখেছিস আমার মেয়েটা কত সাহসী, আমাদের এত সাহসী মেয়েটা থাকতে তুই এত চিন্তা কেন করছিস বলতো অভি? নে এবার আশীর্বাদটা সেরে নে, বস এখানে। এদিকে অভিষেক মনে মনে বলে, সেটাই তো বড় চিন্তা গো মা, আমি তো আগের জনকে ধরে রাখতে পারিনি, তোমরা আমাকে আশীর্বাদ করো আমি যেন শ্রীপর্ণাকে ঠিক ধরে রাখতে পারি। ওদিকে পর্ণাদের বাড়ির সবার মন খারাপ, সবাই পুঁটির জন্য কান্না করছে। অয়ন এসে বলে, ও মা, এতদিন তো খুব ভালোই চলছিল, সময় মতো খাওয়া দাওয়া হচ্ছিল, এবার কি খাওয়া দাওয়া হবে না নাকি? তখনই সৃজনের বাবা বলে, সারাদিন শুধু খাওয়া আর খাওয়া, তাই না? দেখতে পাচ্ছিস বাড়ির সবার মন ভালো নেই, এই সময়ও তোর খাওয়া লাগবে, তাই না? আর সেই সময় তখন রুচিরা বলে, এই নাও এবার চাটা অন্তত খেয়ে নাও পর্ণা, এবার কিন্তু তোদের সবাইকে আমি বকা দিব। শোন, তোরা এতটা ভেঙে পড়ছিস কেন বলতো? ওদিকে জেঠিমা বলে, পর্ণা মা তুই কেন এতটা ভেঙে পড়ছিস বলতো, তুই তো সব কিছু বুঝিস তাই না? আর এই যে মেজো শোন, আমি এ বাড়িতে এসেছি, তুই এ বাড়িতে এসেছিস, তারপর পর্ণা এ বাড়িতে এসেছে, তারপরেই তো এত বড় সংসার হয়েছে তাই না? ঠিক সেইভাবে আমাদের শ্রীপর্ণাকেও তো আরেক বাড়িতে যেতে হবে, না গেলে আরেকটা সংসার কিভাবে তৈরি হবে, আরেকটা বড় পরিবার কিভাবে তৈরি হবে বলতো? তাই আমাদের সবাইকেই তো নিজের বাড়ি থেকে আসতে হয়, এটাই তো এখন আমাদের নিজেদের বাড়ি, তুই কেন বুঝতে পারছিস না বলতো? কান্না করলে চলবে বল? তখনই পর্ণা বলে, ঠিক বলেছ জেঠি। ওদিকে তখন মমিতা এসে বলে, হ্যাঁ গো আমরা তো যাবো শ্রীপর্ণাদের বৌভাতে, তাহলে কবে যাব, কখন যাব? তখনই সৃজনের বাবা বলে, এইদিকে সবার মন খারাপ আর তুমি আছো কখন বৌভাতে যাবে তাই না? আর তখনই পর্ণা বলে, মা আসলে কথাটা তো ঠিকই, প্রণামের শাড়ি আরও তো ব্যবস্থা করতে হবে তাই না? সৃজনের বাবা বলে, শোনো অনেক কানাকাটি হয়েছে, এবার একটা ব্যবস্থা করো, কাল ওদের বাড়িতে যেতে হবে, কি কো দত্তনীতি নিয়ে যেতে হবে। আর তখনই অয়ন বলে, বারে আবার কি নিয়ে যেতে হবে? আর তখনই পর্ণা বলে, আরে ওরা তো আমাদের কাছে কিছুই চায়নি, আমরা তো কিছুই দেইনি, শুধু মেয়েটাকেই দিয়ে দিলাম, এবার তো অন্তত কিছুটা একটা দিতেই হবে তাই না? আর সেই সময় তখন কৃষ্ণা বলে, ঠিক বলেছ। জেঠুমা বলে, তুই অয়নটার কথা কেন ধরছিস বলতো, আমাদের আজ তো মেয়েটাকে দিয়ে দিয়ে দিয়েছি, ওরা তো কিছুই চায়নি, যাই হোক আমরা আমাদের ইচ্ছে মতো যা ইচ্ছে দিব। আর তখনই বুবাই বলে, হ্যাঁ তাহলে আমি সব কিছু রেডি করি, এই অয়ন অর্পণ চল। তখনই কৃষ্ণা বলে, এই অর্পণটাকে একটু কিছু শেখায় এবার, একটা তো বউ ধরে নিয়ে এসেছে, বয়স না হতে বিয়ে করে চলে এসেছে, এবার একটু কাজকর্ম শেখা। কৃষ্ণা বলে, ওদের বাড়ি থেকে একটা লিস্ট দিয়েছিল না প্রণামী, সে লিস্টটা নিয়ে আয় তো। এরপর বোবাই অর্পণ সবাই মিলে সেই লিস্টটা দেখে সব কিছু ঠিক করতে থাকে। এদিকে পর্ণারও মনটা ভীষণ খারাপ। তখনই রুচিতা বলে, কিরে পর্ণা, তোর মনটা অনেক খারাপ তাই না? পর্ণা বলে, হ্যাঁ মেয়ে চলে গেছে, মনটা তো খারাপ হবে তাই না? আর তখনই রুচিরা বলে, তুই তো এরকমটা নয়, তাই না? তোকে তো একটু শক্ত হতে হবে, তুই হচ্ছিস পর্ণা দত্ত, তোকে তো শক্ত না হলে চলবে না। পর্ণা বলে, জানিস তো আমার না খুব একটা খটকা লাগছে, পুঁঠির জন্য আমার খুব চিন্তা হচ্ছে। আর তখনই রুচিরা বলে, কেন রে, কিসের এত চিন্তা হচ্ছে শুনি বলি, সব কিছুই তো ঠিকঠাক মতো হচ্ছে। পর্ণা বলে, না, সেদিন এরকম একটা ঘটনা ঘটলো, আমাদের অভিষেককে কিডন্যাপ করা হলো, এর পিছনে কে আছে আমার এখনও মন সায় দিচ্ছে না। রুচিরা বলে, হবে হয়তো অভিষেকের পুরনো কোনো শত্রু। পর্ণা বলে, না, আমার সেটা মনে হলো না, আমার মনে হলো আমাদের কাছের কেউ এই কাজটা করেছে। আর তখনই রুচিরা বলে, তাই? কে বলতো, কে হতে পারে বলতো? ওই তুহিনা নয় তো? আর চমকে ওঠে পর্ণা। পর্ণা বলে, কি বলি তুই, তুহিনা? আচ্ছা, এই তুহিনার বিষয়টা না আমি ভেবেই দেখিনি। সেদিন কেউ আমাকে ফোন করেছিল, সেদিন আমাকে ফোন করে বলেছিল অভিষেককে ওই গোডাউনে রাখা হয়েছে, আর সেই অনুযায়ী গিয়ে কিন্তু অভিষেককে খুঁজে পেয়েছি, কিন্তু কে ফোনটা করেছে সেটাই বুঝতে পারলাম না। এখন সেটা বের করতে হবে। ওইদিকে অভিষেকদের বাড়িতে অভিষেক আর শ্রীপর্ণা দুজনকেই আশীর্বাদ করছে অভিষেকের বাবা মা। আর তখনই রনিদা বলে, দেখো এবার আশীর্বাদটা কিভাবে নষ্ট করি দেখতে থাকো। তখনই অমল বলে, কি করতে চাচ্ছ কি তুমি অনিতা? রনিদা বলে, দেখো এরকম একটা কাণ্ড ঘটাবো না, দেখবে সবাই এই শ্রীপর্ণাকে আসতে না আসতে অলক্ষী বলে প্রমাণ করে দিবে, আর আমি সেটা করব যেন সবাই এই শ্রীপর্ণাকে অলক্ষী বলে, অশুভ বলে। ওইদিকে দেখা যাবে পর্ণা বলে, আচ্ছা আমাকে একটা কাজ করতে হবে মা, সেদিন আপনাদের মনে আছে যে আমাদের অভিষেককে খুঁজতে যাওয়ার আগে ফোন করেছিল কেউ একজন, আমরা একজন তাকে খুঁজবো। আর তখনই কৃষ্ণা বলে, তোমার মাথায় যে কখন কি ঘুরে, খোলাসা করে বলো তো কি হয়েছে। পর্ণা সবাইকে বলে, সেদিন একটা ফোন এসেছিল, অভিষেকের কথা আমাকে জানিয়েছিল অভিষেককে গোডাউনে রাখা হয়েছে, কিন্তু ওই ফোনটা কে করেছিল সেটাই এখন আমাদের দেখতে হবে। রুচিরা বলে, আচ্ছা পর্ণা, ওকে ধরে কি করবি বলতো, ও তো আমাদের উপকারই করেছে। এদিকে কৃষ্ণও বলে, হ্যাঁ পর্ণা, ও তো আমাদের উপকারই করেছে, ও যদি ফোনটা না করতো তাহলে হয়তো আমরা জানতেই পারতাম না। পর্ণা বলে, ওকে ধরলেই জানা যাবে আসল মাথাটা কে। যা শুনে তখন তুহিনাও চমকে ওঠে। তুহিনা বলে, এবার আমি কি করব? ওদিকে পর্ণা বলে, এই অর্পণ যা আমার ঘর থেকে ল্যাপটপটা নিয়ে আয়। এদিকে পর্ণা খুঁজতে খুঁজতে পেয়ে যায় ওই দোকানের নাম, আর সেই দোকানের নাম অনুযায়ী দোকানকে ফোন দোকানের নাম অনুযায়ী দোকানদারের ফোন করে তারপরে সিসিটিভি ফুটেজটা পাঠাতে বলে। তারপর সিসিটিভি ফুটেজটা দোকানদার পাঠিয়ে দেয়। ল্যাপটপ চালিয়ে দেখে পর্ণা সিসিটিভি ফুটেজের ভিতরে কাউকেই দেখা যাচ্ছে ফোন করতে। আর তখনই পর্ণা অর্পণকে বলে, দাঁড়া এখানে একটু থাম, এখানে দেখা যাবে কে আসলে ফোনটা করেছে। এরপর ল্যাপটপের ভিতরে কিছু একটা দেখে বাড়ির সবাই চমকে ওঠে। ওদিকে ভয় পেয়ে যায় তুহিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।